দীর্ঘ তেত্রিশ বছর পর আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন। শিক্ষার্থীরা কাকে চাইছেন তাদের পরবর্তী ভিপি হিসেবে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা শিক্ষার্থীদের কাছে নিয়েছি তাদের অভিমত। চলুন দেখে নেই শিক্ষার্থীরা কার প্রতি আস্থা রাখছেন এই নির্বাচনে।
নির্বাচনে ভিপি পদে এখন পর্যন্ত কার গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমি দেখছি এখানে কোনো আহ, জোটের প্রার্থীর অত আহ, জনসমর্থন নেই, যারা স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছে তাদেরই জনসমর্থন আমি বেশি দেখতে পাচ্ছি। আর এখানে যেহেতু জোট ভিত্তিক বা এই ধরনের পলিটিক্স থেকে আমরা বেরিয়ে আসতে যাচ্ছি, তো সবাই চাচ্ছে যে স্বতন্ত্র বা কোনো প্রকার পলিটিক্যাল ইমেজের সাথে যুক্ত যারা না তাদেরকেই আহ, নিয়ে আসতে, যাতে যাতে তারা শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথাই চিন্তা করতে পারে, কোনো দলের কথা বা কোনো ভাবমূর্তির ক্ষুণ্ণ করার মতো চিন্তা ভাবনা যাতে তাদের মধ্যে না আসে।
আসলে ভিপি পদটা যেহেতু অনেক চ্যালেঞ্জিং এবং আহ, খুবই হট ক্যান্ডিডেট যারা তারাই দাঁড়িয়েছে, আহ, এখানে খুবই প্রতিযোগিতা হবে, কেউ কারোর থেকে কম না। তবে আহ, যতদূর আমি দেখেছি যে স্বতন্ত্র প্যানেলের আহ, প্রচার প্রচারণা অনেক বেশি এবং আহ, শিক্ষার্থীর আহ, কাছে তারা পৌঁছাচ্ছে। তো আমি মনে করি সবাই আসলে আহ, যোগ্য, কিন্তু এর মধ্যে থেকে যারা আসলে শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে আমি তাদেরকেই যোগ্য বলে মনে করি। এখন আল্লাহ ভরসা, দেখা যাক সামনে কি হয়। সবার জন্যই শুভকামনা থাকবে।
জনপ্রিয়তা আমি এখন পর্যন্ত দেখছি জিতু ভাইয়ের কথা আমি অনেকের মুখেই শুনছি, তারপরে কিছু কিছু মানুষের মুখে আমি উজ্জ্বল ভাইয়ের কথাও শুনছি, তবে আমি সবচেয়ে বেশি জিতু ভাইয়ের কথাই বেশি শুনছি।
জিতু ভাই কোন প্যানেল না স্বতন্ত্র?
ভাই নিজেই একটা প্যানেল করছে, স্বতন্ত্র, যারা স্বতন্ত্র ছিল তাদের নিয়ে প্যানেল করছে।
আসলে এটা তো বলা যাচ্ছে না, মানে সবারই আলাদা আলাদা ভাবে জনপ্রিয়তা আছে। এখন এটা বলা যাচ্ছে না যে কারটা বেশি কারটা কম, কারণ অনেক জমজমাট পরিবেশ, কখন কি হয় বলা যায় না।
আমার মতে এখনো কয়েকজনের জনপ্রিয়তা আছে, দা আব্দুর রশিদ জিতু, আহ, উজ্জ্বল ভাই, এই দুইজনের আমার কাছে মনে হয় এই দুইজনের ভিতরে ফাইটটা হবে মেইনলি।
পর্যন্ত দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি ভিপি পদে দাঁড়িয়েছেন জিতু ভাই। জিতু ভাইয়ের জনপ্রিয়তা বেশি দেখা যাচ্ছে, ওনার ব্যালট নম্বর চার। তা আমার যতটা ওনার সঙ্গে কথা বলে মনে হয়েছে যে উনি এই পদের জন্য অনেকটাই যোগ্য।
উনি কোন প্যানেলভুক্ত না স্বতন্ত্র?
উনি কোনো প্যানেলভুক্ত না, আমার যতটা জানা উনি স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন।
ব্যক্তিগত প্রার্থী আমি যদি বলি, রাজনৈতিক স্টেবিলিটির কথা যদি বলি, আমি অবশ্যই ভিপি পদে শেখ সাদী ভাইকে চাবো এবং হচ্ছে জিএস পদে আমি মনে করি যে যোগ্য সেই আসুক, কিন্তু অ্যাটলিস্ট ভিপি পদে হচ্ছে শেখ সাদী ভাই থাকা উচিত।
উনি স্বতন্ত্র না কোনো প্যানেলভুক্ত?
উনি ছাত্র দলের প্যানেল থেকে।
প্রত্যেকের গ্রহণযোগ্যতাও যেমন আছে, কারণ আহ, প্রত্যেকে যারা ভিপি পদে দাঁড়িয়েছেন তাদেরকে সবাই পছন্দও করছে, তাদের আহ, সাথে কথাও বলছে। তো সেক্ষেত্রে আসলে বলা যাচ্ছে না যে কে ভিপি হয়ে আসবে, কিন্তু আহ, প্রত্যেকজনই হচ্ছে তার নির্বাচন আহ, নির্বাচনের প্রচার করছে।
সবারই এখানে একটা ভ্যালু রয়েছে। তো এখানে নির্দিষ্ট করে আমরা বলতে পারতেছি না যে কে যাবে, এটা একমাত্র ওই রেজাল্টের পরে আমরা বুঝতে পারবো বা দেখা যাবে যে কে ফলাফল কে এগিয়ে যেতে পারে। তবে একটা আমরা অ্যাজাম্পশনে দেখতে পারি যে এখানে যে স্বতন্ত্র একটা প্যানেল ভিপি পদে এগিয়ে যেতে পারে, জিএসএ সম্ভবত আমরা যা দেখতে পাইতেছি ক্যাম্পাসে রিসেন্ট কয়েকদিন প্রচারের মাধ্যমে যে জিএস পদে শিবির থেকে যাইতে পারে, তারপর এজিএস ও স্বতন্ত্র থেকে যাইতে পারে, এমন একটা আমরা অ্যাপ্রক্সিমেট করতে পারি কি বর্তমানে যে একটা ইয়া চলতেছে কি।
যে আমাকে অ্যাসিওর করতে পারবে যে সে তার ইশতেহার অনুযায়ী কাজ করবে, ক্যাম্পাসে উন্নতি করবে আর স্টুডেন্ট ফ্রেন্ডলি থাকবে। আহ, আমি চাচ্ছি না যে স্টুডেন্টরা আমাদের মতো ভোটাররা এমন কাউকে ভোট দিক যা যেমন আহ স্বজনপ্রিয়তা কাজ করে, মানে আমার পরিচিত কেউ দাঁড়াচ্ছে অথবা আমার সিনিয়র আমার বান্ধবী দাঁড়াচ্ছে, এরকম কাউকে না। আমি চাই এমন কাউকে ভোট দেওয়া হোক যে আসলে আমার ক্যাম্পাসের জন্য কাজ করবে।
এতদিনের অবজারভেশনে আমরা দেখলাম যে তাদের আমরা আব্দুর রশিদ জিতু ভাই, উনি সবার থেকে এগিয়ে। কারণ হইতেছে উনি আপনার জুলাই আন্দোলনের নেতৃত্ব থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন সামনের সারির একজন নেতা ছিলেন, যাদের যার কারণে আসলে তার এবং এই জুলাইয়ের পরে অনেক কাজকর্ম ক্যাম্পাসে মোটামুটি উন্নয়নমূলক কাজে তিনি সামনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং পাশে থেকে অনেক স্টুডেন্টরা তার সাথে ছিল।
আসলে ওইভাবে একক কোনো প্যানেলের আহ, গ্রহণযোগ্যতা বা আপনার হচ্ছে নির্ভরের জায়গায় এইভাবে বলা যায় না। আহ, মোটামুটি সকল প্রার্থী মাঠে অ্যাক্টিভ। তাছাড়া আহ, একই সঙ্গে বিভিন্ন দলীয় প্রার্থী যেমন হচ্ছে আহ, ভালো প্রচারণা চালাইছে, ঠিক একই সঙ্গে হচ্ছে স্বতন্ত্র প্রার্থীরাও চালাইছে। সেভাবে ওইভাবে বলা যাচ্ছে না এককভাবে। সকলেই ভোটের মাঠে উৎসবমুখর পরিস্থিতিতে প্রচারণা চালিয়ে যাচ্ছে, দেখা যাক বাকিটা।
আহ, জাকসু দী- দীর্ঘ তেত্রিশ বছর পর যে জাকসু আমাদের এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো সবারই মানে গ্রহণযোগ্যতা বেশি। তবে আমার কাছে যেটা মনে হয় যে জিতু ভাই আমার কাছে এগিয়ে আছেন। তারপরেও দেখি আপনার হচ্ছে বাগছাস থেকে সিয়াম ভাই আছেন, আমাদের খুব কাছের বড় ভাই। তো এই তো অবস্থা।
গ্রহণযোগ্যতা বেশি দেখছি। আমি এখন পর্যন্ত যারা যারা কাজ করেছে ক্যাম্পাসে পূর্ববর্তীতে, তাদেরকে ইভ্যালুয়েট করতেছি যে কে আসলে যদি ভিপি পদে এসে আহ, পদপ্রার্থী হয় এবং সেখানে জিতেও যায়, ক্যাম্পাসে পরবর্তীতে সে কতটুকু কাজ করবে। এখন অনেকেই আছে, ধরেন আহ, এই যে জুলাই চব্বিশের যে ঘটনাটা, যে আন্দোলনটা, যেভাবে আমরা আহ, একটি জয় পেয়েছি, সেখানে অনেকেই কাজ করেছে, কিন্তু তার আগে জাকসু যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কে কতটা কাজ করেছে দেখবো যে কে যোগ্য, তারপরে আমার যাকে মনে হবে আমি তাকেই ভোট দিব।
আচ্ছা, গ্রহণযোগ্যতা বিষয়টা হচ্ছে আমরা তখনই বুঝবো যখন কিনা আ মানে ভিপি হওয়ার পরে যে তাদের কার্যক্রমটা থাকবে সেটা দেখে আমরা বুঝবো যে আসলেই মানে তিনি কতটা গ্রহণযোগ্য কাজ করতে পেরেছেন। আর জনপ্রিয়তার কথা যদি আমি বলি, হ্যাঁ, আমাদের ক্যাম্পাসে এখন অনেক জমজমাটপূর্ণ, সবকিছুই ভালোই হচ্ছে হচ্ছে বা প্রচারণা খুব ভালো হচ্ছে। তো আমি যতদূর দেখেছি আ আমার মতে ভিপি পদের ক্ষেত্রে উজ্জ্বল ভাইয়ের জনপ্রিয়তা আমি খুবই বেশি দেখেছি, কারণ তিনি খুব সব জায়গায় খুবই সক্রিয়। যেমন দেখা যায় যে আমি যেহেতু বিজনেস ফ্যাকাল্টিতে থাকি, ওনাকে দিনের দুই বেলায় আমি হয়তো ওখানে দেখে থাকি। তো আমার মনে হয় সবারই জনপ্রিয়তা রয়েছে, বাট আমার দেখা মতে উজ্জ্বল ভাইয়ের জনপ্রিয়তা একটু বেশি।
উনি কোন প্যানেলভুক্ত না স্বতন্ত্র?
আ আচ্ছা, আমি আমি যতদূর জানি আ তিনি অবশ্যই মি- আ, তিনি মেবি প্যানেল প্যানেল যুক্ত। তিনি হচ্ছেন, প্যানেলের নামটা ঠিক আমার মনে নেই, বাট তিনি প্যানেল।
জনপ্রিয়তার দিকটা যদি বলেন তাহলে আপনি ইন্ডিভিজুয়ালি কাউকে বলতে পারবেন না। এখানে আপনার আহ, এই আপনার এই যে শিবির প্যানেলে যারা আছে তারাও ভালো করতেছে। স্বতন্ত্র থেকে থেকে তিনি দাঁড়াইছে, উনি একটু ভালো করবে আমার মনে হয়।
আপনার নাম কি?
স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছে জিতু, খুব ভালো করবে আমার বিশ্বাস, কারণ ওনার অনেকটা ফেস ভ্যালু ভালো আছে এবং ওনার প্রচারের মাধ্যমে ভালো।
ছাত্রদল এবং ছাত্র শিবির নির্বাচিত আহ, সমর্থিত যেই প্রার্থী রয়েছে, আহ, তাদের আমি সমর্থন অনেক বেশি দেখছি, তাদের জনপ্রিয়তাও অনেক বেশি, যেহেতু এই দুটি আসলে সরাসরি কেন্দ্রীয় রাজনৈতিক দলের সাথে আহ, সম্পৃক্ত রয়েছে, তাই তাদের জনপ্রিয়তা অনেক বেশি দেখছি, সমর্থন অনেক বেশি দেখছি।
আচ্ছা, ব্যাপারটা আর কি একটু মানে ঘোলাটে, কারণ এখানে যতগুলোই প্রার্থী আছেন সবাই এগিয়ে আছেন, সেটা হোক উজ্জ্বল ভাই বা হচ্ছে বাকিরা। তো মাঠ রিড করা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, তো দেখা যাক, সবার জন্য শুভকামনা।
যে বাগছাস থেকে যেমন ভালো প্রচারণা চালাচ্ছে, শিবির থেকেও তেমন চালাচ্ছে, এরপরে ছাত্রদল থেকেও মোরললেস, ইভেন স্বতন্ত্র প্রার্থী যারা আছে তারাও বিভিন্ন ইউনিক প্রচারণার মাধ্যমে বা তাদের ইউনিক অফারিং গুলোর মাধ্যমে ভোটারদের মন জয় করে নিচ্ছে। সো এটা এভাবে বলাটা একটু টাফ।
আমরা চাই আসলে যে আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে। আমাদের বিভিন্ন সমস্যা হয়, আমাদের যারা আমরা ঢাকা থেকে আসা যাওয়া করে, আমাদের যানবাহনের প্রবলেম আছে, ক্যান্টিনের খাবারের প্রবলেম। এখন আমরা চাই এমন একজন আসুক যে আসলে আমাদের সব সমস্যা সলভ করবে। একজন যোগ্য প্রার্থী আমরা চাই।
আমি আসলে জাকসু নির্বাচনে ভিপি পদে আমি কয়েকটা বিষয়কে গুরুত্ব দিয়ে আমি ভোট দিব। যেমন হচ্ছে আমাদের জুলাই আন্দোলন বা এই রিলেটেড কোনো কিছুতে যারা হচ্ছে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করছে, বিশেষ করে হচ্ছে আমরা জিতু ভাইয়ের কথা বলতে পারি। সো আমার এখানে আলটিমেটলি আমি জিতু ভাইকে আমি হচ্ছে ওই চোখটাতে আমি দেখবো যে জিতু ভাই আমাদের ওই হচ্ছে এই আপনার জুলাই আন্দোলনে কি করেছে না করেছে, সে বিষয়টাকে আমি গুরুত্ব সহকারে দেখবো।
আসলে এটা খুব আহ, এখনই বলা যাচ্ছে না, সব প্যানেলই জনপ্রিয়তা আমি লক্ষ্য করতে পারছি। আহ তো দেখা যাক কি হয়।
স্পেশালি কোনো প্রার্থী পছন্দ আছে কিনা?
না, আমি এই বিষয়টা আমি যাকে আমার যাকে যোগ্য মনে হবে তাকেই ভোট দিব। তো আমি এই বিষয়ে এখন কিছু বলতে চাচ্ছি না কাকে ভোট দিব।